এবার আবারও দুর্ঘটনা, পাঞ্জাবের দুর্ঘটনায় মৃত্যু পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূলের জেলা পরিষদের সদস্যা মার্জিনা খাতুন। পরিবারটিকে নিজের ব্যক্তিগত উদ্যোগে আর্থিক সাহায্যের সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দিলেন তিনি। জানা গিয়েছে, গত মঙ্গলবার পাঞ্জাবের কারান্দি এলাকায় ফ্লাইওভারের উপরে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তুলসীহাটা সরকার পাড়ার বাসিন্দা রমজান আলী ট্রাকের ধাক্কায় মৃত্যু হয়। খবর পেয়ে শুক্রবার তুলসীহাটা সরকার পাড়ায় শোকার্ত পরিবারকে সমবেদনা জানাতে ছুটে আসেন মার্জিনা এবং তিনি বলেন, খবর পেয়ে পরিবারের লোকেদের সঙ্গে সাক্ষাৎ করতে ছুটে আসি। অভাবী পরিবার, রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিক পোর্টালে তার নাম আছে কিনা তা দেখার জন্য হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বিডিও সৌমেন মণ্ডলকে জানালাম। এছাড়াও রাজ্য সরকারের অন্যান্য সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ব্যবস্থাও করব।
আজকে আমি এখানে খুব দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা।
হ্যালো, হ্যাঁ,
গত পরশু দিন পাঞ্জাবে কারান্দি বলে একটা জায়গায় আমাদের তুলসিহাটা সরকার পাড়ার প্রায় পঁচিশ বছরের ছেলে, পঁয়ত্রিশ বছর, নাম হচ্ছে রমজান আলী, বাবার নাম হচ্ছে হাফিজ আলী।
পঁচিশ
সে ছ মাস আগে পাঞ্জাবে কাজ করতে যায়, পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত ওই যেগুলো পলিথিন কাগজগুলো কুড়াতো, কাগজগুলো কুড়িয়ে একটা ট্রলিতে রাখতো, কিন্তু হঠাৎ করে বাইক এসে সে দুর্ঘটনায় মারা যায়। খুবই ফ্লাইওভারের কাছে মারা যায়। খুব মর্মান্তিক ঘটনা। আর্থিক অভাবে কিন্তু সে লাশটাকে আনতে পারলো না। তার ফ্যামিলি ওখানে আছে, সেখানেই মাটি হলো। কিন্তু আমরা খবর পেয়ে আমরা তার পরিবারের পাশে এসেছি। পরিবারে এখানে সবাই মিলে আমরা এসেছি। এখানে আমাদের মনোজদা থেকে শুরু করে বিরোধী দলনেতা আব্বাসদা আছে, আমাদের মেম্বার আছে, দীপালি মেম্বার আছে, টাইটেন দা আছে, আমার স্বপন দা আছে, সবাই আছে এখানে। আমাদের আজিজুর দা থেকে শুরু করে এখানে টাইটেনও ইয়ে এসছে, কমান্ডারও এসছে, সবাই এখানে। আমরা সব সময় আমরা কোনো খবর পেলে, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, খবর পেলে কিন্তু ছোটা মাত্র আমরা কিন্তু সেখানে গিয়ে হাজির হই। তার পরিবারের পাশে আমরা এসে দাঁড়ালাম, সব রকমের সাহায্যের হাত বাড়াবো। যেগুলো এই যে পরিযায়ী শ্রমিক লেবার শ্রেণী কার্ড থাকলে পরে, এটা কিন্তু আমি বিডিও সাহেবের সাথেও কথা বললাম, সেটা যদি হয় তো দু লক্ষ টাকা পাবে। আর কৃষক বন্ধু থেকে ওর মানে গরিব লোক তথাপি জায়গা আছে, সেটাও আমরা ব্যবস্থা করব, সেখানে দু লক্ষ টাকা। এবং পঞ্চায়েত থেকে যেটা চল্লিশ হাজার টাকা পাই, সেটাও আমরা কিন্তু সেই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। সমস্ত মেম্বার এসে, মেম্বারও কথা বললো, আমরাও কথা বললাম, সেগুলো ফ্যাসিলিটি আমরা ব্যবস্থা করব, সরকারি যেগুলো সাহায্য। এবং বিডিও সাহেবের সাথে কথা বললাম, বিডিও সাহেব উনি বললেন আধার কার্ডের ব্যবস্থা করেন, আমি সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো বা সেগুলো হবে। আমরা আমি আমার পক্ষ থেকে যতটুকু আমি সাহায্য করা আমি সেটা সাহায্য করে দিয়ে যাব। আমার নাম Marjina Khatun, Harishchandrapur one B block president তথা এই এলাকার জেডপি মেম্বার। হ্যালো, আমি একটু সরকার পাড়ায় এসেছি বিডিও সাহেব। ওই তুলসিহাটার সরকার পাড়ায় পরিযায়ী পরিযায়ী শ্রমিক পাঞ্জাবে মারা গেছিল অ্যাক্সিডেন্ট হয়ে, তো তার বাড়িতে আধার কার্ডটা আমি ম্যানেজ করছি, আধার কার্ডটা ম্যানেজ করছি। হ্যাঁ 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 আধার কার্ডটা ম্যানেজ করে আমি আসছি, দেখাচ্ছি। ও যদি পরিযায়ী শ্রমিকের লেবার কার্ড থাকে তো সে যেটা ফ্যাসিলিটি পাওয়া যাবে সেটা একটু দেখে দিতে হবে। আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি। আর আধার কার্ডটা আমি ব্যবস্থা করছি। ওর বাড়িতে সবাই, মানে বাড়ির সবাই বাইরে আছে, কেউ এখানে নাই। ওর ভাইরা আছে, মারা আছে, সবাই এরা এখানে আছে। তাদের বাড়িতে এসেছি, এসে কথাবার্তা বললাম। খুব অসহায়, খুব গরিব একটু ব্যাপারটা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক ঠিক।